মাত্র খবরে জানতে পারলাম যে আমাদের দেশ ভারতবর্ষের প্রবল চাপে পাকিস্তান বাধ্য হয়েছে বিএসএফ জওয়ান পূর্ণমকে ছেড়ে দিতে। তিনি ভারতে ফিরে আসছেন। এটা আমাদের কাছে, গোটা দেশবাসীর বাসীর কাছে একটা অত্যন্ত আনন্দের এবং খুশির খবর। এবং জয় জওয়ান জয় কিষান এই যে ধ্বনি, এটা আবারও বাস্তবায়িত হতে চলেছে। আমরা খুব আশাবাদী, খুব শীঘ্রই আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে শীতলকুচির কৃষক উকিল বর্মনকে বাংলাদেশ দুষ্কৃতীরা তুলে নিয়ে গেছে। উকিল বর্মনও নিশ্চিতভাবে সরকারের প্রচেষ্টায় তিনিও খুব শীঘ্রই ফিরে আসবেন এবং উকিল বর্মনের ফেরার প্রহর আমরা গুনছি। এবং জয় জওয়ান জয় কিষান, আমাদের কাছে জওয়ান এবং কিষান দুজনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই উকিল বর্মনকেও ভারত সরকার ফিরিয়ে আনবেন মাতৃভূমিতে, এটা আমরা ভীষণ ভীষণভাবে আশাবাদী। আমরা সেই প্রহর গুনছি, উকিল বর্মনও ফিরে আসুক। আজকে যেমন আমরা খুব আনন্দিত, আনন্দের দিন, পূর্ণম বিএসএফ জওয়ানকে আমরা ফিরে পেয়েছি, আমরা উকিল বর্মনকেও ফিরে পাব, এটা আমাদের দেশের প্রতি ভরসা রয়েছে। আমরা সেই প্রহর গুনছি সেই দিনটির অপেক্ষায়।